নমস্কার, কেমন আছেন সবাই? আমি শেফ শুভঙ্কর। আজকের আবার একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আলু মটন কারি, বিয়ে বাড়ির স্টাইলে। বিয়ে বাড়িতে মটন কারি এত কেন সুস্বাদু হয়, এত টেস্টি হয়, সেই রেসিপি নিয়ে এসেছি। মিউজিকের পরে আসছি ফুল রেসিপি নিয়ে, দেখতে থাকুন। মটন কারি বানানোর জন্য সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ভেজে নেব। সর্ষে তেল দিয়েই বানাবো মটন, বেশি সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। সর্ষে তেল দিয়ে মটন বানালে টেস্ট খুব সুন্দর হবে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট সুন্দর করে ভেজে নিয়ে অল্প একটু আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে আদা রসুনটা ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে আদা রসুনের। লাল লাল করে কষিয়ে আদা রসুন ভেজে নিচ্ছি। মটন এই যে আমার রেডি, ওয়াশ করে রেডি করে রেখেছি। Kashmiri chilli powder, red chilli powder, জিরা পাউডার, ধনিয়া পাউডার নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, লবণ নিয়ে নেব। মশলাটা ভালো করে ভেজে প্রায় রেডি হয়ে এসছে। পেঁয়াজটা লাল লাল করে ভালো করে ভাজা হয়ে এসছে। আর একটু ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে।
এক লিটার সরষের তেল, তিন কিলো পেঁয়াজ, আদা রসুন পাঁচশো পাঁচশো, মটন আছে ন কেজি। পেঁয়াজটার কালারটা খুব সুন্দর এসছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে পেঁয়াজ আদা রসুন থেকে। এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পর মটনটা কষানলে মটনটা খুব টেস্টি হয়, খুব সুন্দর ফ্লেভার আসবে মটন থেকে। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে গুলে নিয়েছি, গরম জল দিয়ে গরম জল দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি মশলাগুলো, দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে হালকা আঁচে কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা খাসির মাংসগুলো দিয়ে দেবো। খাসির মাংসগুলোর সাইজগুলো খুব সুন্দর রয়েছে, মটনের পিসগুলো খুব সুন্দর হয়েছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে মটনটা সিদ্ধ করলে তাড়াতাড়ি মটনটা সিদ্ধ হয় এবং খাবারের টেস্টটাও খুব ভালো বজায় থাকে। কুড়ি পঁচিশ মিনিট ধরে মটনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মটন থেকে জল ছাড়বে।
মটন থেকে আস্তে আস্তে করে অয়েল ছাড়তে শুরু করেছে। আরও কিছুটা সময় ভালো করে কষিয়ে নেব। মটনটার কালার খুব সুন্দর এসছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর গরম জল দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মটন ফুটছে। খাসির মাংস ভালো করে ফুটিয়ে নেওয়ার পর প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে দেবো। খাসির মাংস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। কিছুটা সেদ্ধ এখানে হয়ে যাচ্ছে। প্রেসার কুকারে দিয়ে দেবো, দিয়ে তিনটে সিটি দিয়ে দেবো। হালকা আছে এরকম আস্তে আস্তে করে ফোটাতে হবে কিছুটা সময়। মটন ফুটিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে ভরে নেব।
কুকারের মধ্যে দিয়ে তিনটে সিটি দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে হালকা ফুটিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশান দিয়ে রাখবেন। আগামী দিন নিত্য নতুন রেসিপি এলে আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।